আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন, টি টেবিলের উপরে আম রাখা আছে, সাথে বোম্বা মরিচ। এই মরিচগুলো আনা হয়েছে, সাথে আম কেনা হয়েছে। গতকালকে মার্কেটে গিয়েছিলাম, তার জন্য আসার সময় আম আর মরিচ কিনে আনছি খাওয়ার জন্য। তার জন্য দেখুন আমি এখন বাইরে রান্নাঘরে চলে আসছি, জানলা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে। আজকে বাইরে বাতাস আছে, তার জন্য। এই দেখুন আমি এখন কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর বাতাসের কারণে চুলা খালি নিভে যাচ্ছে। দেখুন, এই দেখুন আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা ভেজে আমি উঠিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে এই যে আমি মাছ ভাজা তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে গ্রেট করা টমেটো দিলাম, সাথে অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি, সাথে জিরে ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এখন হলুদের গুঁড়া দেবো, তবে একটু মানে নিয়ে কাজ করতেছে তার জন্য সরি, আমি আগে লবণ দিয়েছি, তারপর আমি হলুদের গুঁড়া দেবো। এই যে দেখুন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে হলুদের কৌটাটা রেখে তারপর আমি মরিচের গুঁড়ি দেবো, মানে যতটুকু আমরা জাল খাবো ওই পরিমাণে দেবো। তবে আজকে আমি কার্ফু মাছ রান্না করব, তবে টমেটো দেবো, সাথে আমি আম দেবো 2 পিস, মানে ফ্রোজেন করা ছিল ওগুলো দিয়ে দেবো। দেখুন আমি পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম, মানে যতটুকু আমি ঝোল রাখবো পানি দিয়ে আমি ডাকনা দিয়ে দিলাম। দেখুন ডাকনাটা সরিয়ে নিয়েছি, আমার তরকারিটা বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি মাছ আর আম দিয়ে দেব। আম দিয়ে মানে আজকে তরকারিটা রান্না করা হবে, একটু টক থাকবে তার জন্য। এই যে দেখুন আমি আমগুলো দিয়ে এখন মাছটা দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নেব। এই দেখুন আমি তরকারিটা রান্না করা হয়ে গেছে, আমি এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। তবে দেখুন আমি আরেকটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আমি এই কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এটাতে ছোলা বুট রান্না করব, মানে দেখুন আমি ছোলা বুট বানিয়ে নিচ্ছি, সাথে আদা রসুন বাটা দিলাম পরিমাণ মতো, তারপরে হলুদের গুঁড়া দেবো পরিমাণ মতো, তারপরে আমি ধনিয়া এবং জিরার গুঁড়ি দেবো। আর এই পর্যায়ে আমি একটু পানি দিয়েছিলাম অফ ক্যামেরায়, তার জন্য দেখুন আমি লবণ দিয়ে দেবো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি না বুটটা এভাবেই রান্না করি, তার জন্য দেখুন আমি মশলাটা কষানো হয়ে গেছে। আমি এ পর্যায়ে ইফতারে বুটটা দিয়ে দিলাম, ছোলা বুটটা, আর সাথে আমি আলু সিদ্ধ করে দিয়েছি আধ ভাঙা করে। দেখুন আমার বুটটা আমি বসিয়ে দিয়েছি, আর এই চুলে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। দেখুন আমার কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একে একে পেঁয়াজগুলো ভেজে নেব। এই দেখুন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে বুটটার কাছে চলে আসলাম। দেখুন আমার বুট রান্না করা হয়ে গেছে। আমি এই পর্যায়ে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব, তারপর আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার এই পর্যায়ে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি নামিয়ে নিয়েছি, তবে ক্যামেরা করা হয়নি, অফ ক্যামেরায় করেছি আমি। দেখুন আমি এখন ফ্রিজের কাছে চলে আসলাম। আমি ফ্রিজে আদা রসুনের বক্স রাখবো, আর আমার মানে নর্মালে জায়গা নেই তার জন্য। এই যে দেখুন আমি এখন ফ্রিজে সব কিছু রাখলাম, রাখার পরে আমি এখন আবার রান্নাঘরে চলে যাব। এদিক দিয়ে আমার ডাইনিং টেবিলটা একটু অগোছালো আছে, তার জন্য আমি পরে গুছিয়ে নেব রান্নাঘরের কাজ সেরে। এই যে দেখুন আমি এখন বেসিংয়ের কাছে চলে আসছি। আজকেও আমার হাঁড়ি পাতিল জমেছে, তার জন্য আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব। এই যে দেখুন আমি এখন লতের জামা দিয়ে আমার হাঁড়ি পাতিলগুলো মেজে নিচ্ছি। মানে আজকে পানি ছিল না, তার জন্য রান্না করার সময় পানি ছিল না, আর বিশেষ করে কারেন্ট না থাকলে তার মোটর ছাড়া যায় না, তার জন্য।
এই যে দেখুন এখন মোটর ছেড়েছে আর কারেন্টও আসছে, তার জন্য এখন আমি আগে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেবো। আর দেখুন রাখার মতো জায়গা নেই, তার জন্য ওই সাইডে রাখছি ঢাকনাটা, আর এই সাইডে আমি প্লেটটা রাখলাম। তারপরে হাতের ইয়া খেয়ে মানে পড়ে যেতে নেয়, তার জন্য। আর এই সাইডে রেখে কোনো কাজ করা যায় না। আর মানে আমার বাইরে না আজকে অনেক বাতাস, তার জন্য আমি রান্না যে করছি চুলা একটু ধরানো আছে, তার জন্য গায়ে মানে আগুনের তাপ আসছে বাতাসের কারণে। এই যে দেখুন আমি এখন হাঁড়ি পাতিলগুলো মেজে নেব, সব কিছু ভালো করে ধুয়ে নেব মেজে। আর সাথে একটা কড়াইও আছে, আজকে বেশি হাঁড়ি পাতিল ময়লা হয়নি, তার জন্য যে কটা ছিল ওই কটাই ধুয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো হবে ইফতারের পরে, তবে আমি ইফতারের পরে না আমি ক্যামেরা করিনি, কারণ রান্নাঘরে অন্ধকার থাকে তার জন্য। আর আমি কিন্তু ইফতারের পরে ভয়েস ওভারটা দিচ্ছিলাম, তার জন্য আমি বলে দিলাম কথাটা। এই যে দেখুন আমার সম্পূর্ণ হাঁড়ি পাতিলগুলো মাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়া সব কিছু মানে কড়াইয়াটা আমি অফ ক্যামেরায় মেজে নিয়েছিলাম, তার জন্য। এই যে দেখুন আমি এখন সব কিছু ধুয়ে নেব। আর ধুয়ে আমি একটা সাইড করে রাখতেছি বাটিগুলো, এগুলো আমার প্রতিদিনই মানে রোজার মাসে প্রতিদিনই আমার লাগতেছে, তার জন্য। আর আমি হাঁড়ি পাতিলগুলো মানে একটা একটা ধুয়ে রাখি, আর এদিক দিয়ে মানে পড়ে যেতে নেয় তার জন্য একটু। আর এই জায়গায় আমার আম্মা কথা বলছিল যে আর কতটুকু রান্না বাকি, তার জন্য আমি বললাম যে হয়ে গেছে। আমি না অফ ক্যামেরায় আম কেটে নিয়েছিলাম, আম আনছিলাম কালকে বলেছিলাম ভিডিওতে, আমগুলো কেটে নিয়েছি। সন্ধ্যার পরে মানে ইফতারির পরে আম খাবো, তার জন্য। এই যে দেখুন আমি এখন ডিপ ফ্রিজের কাছে চলে আসছি, আমি মাডার বোতল নামাবো, তার জন্য মানে পানিতে ভিজাতে হবে, তার জন্য আমার নর্মালের জায়গা নেই, তার জন্য আর ডিপ ফ্রিজও আমার জায়গা নেই, মানে মাডার বোতল রাখা আছে সাথে, তার জন্য পানির বোতল আর অনেক অনেক কিছুই বক্স সব কিছু রাখা, তার জন্য আমার ডিপ ফ্রিজে জায়গা নেই। এই যে দেখুন আমি এখন ডাইনিং টেবিলের কাছে চলে আসছি। এখন আমি এই জগটাতে মাডার বোতলটা আমি ভিজাবো, ভিজিয়ে রাখবো, তারপরে ইফতারের সময় খাওয়া হবে। দেখুন রান্নাঘরের জানলা দিয়ে একটু দেখছিলাম, বাইরে অনেক বাতাস আছে, তার জন্য আজকে বাতাস আছে বাইরে। আর চুলাতে পানির পাতিল বসানো আছে। যে দেখুন আমি এখন সামনের রুমে বারান্দায় চলে আসছি। দেখুন বাইরেটা দেখা যাচ্ছে, বাইরে আজকে অনেক বাতাস আছে। দেখুন গাছের পাতাগুলো কীরকম লড়ছে। আমি এই জায়গায় একটু ক্যামেরা করছিলাম, বিশেষ করে আসছিলাম যে বারান্দায় চড়ুই পাখিগুলো বসে, ওদেরকে ক্যামেরা করব তার জন্য। দেখি যখন আমি মোবাইল নিয়ে আসছি ওরা চলে গেছে, একটু বাইরেটা দেখছিলাম, বেশি কিছু দেখা যায় না, তবে মেন রোড দেখা যাচ্ছে সামনের বারান্দা দিয়ে। আর আজকে না এত গরম, মানে বাসায় কারেন্ট নাই, তার জন্য বারান্দায় যখন দাঁড়িয়েছিলাম বাতাস লাগতেছিল শরীর গায়েতে, তার জন্য অনেকটাই ভালো লাগছিল। অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম আর আমি একটু ক্যামেরা করলাম, মানে গাছে পাতাগুলো রোদ ছিল। আর দেখুন।
দেখুন কি জোরে বাতাস ছুটছে। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম আর আমার এই জায়গায় এই যে আমার বারান্দায় অ্যালোভেরা গাছ আছে, আমি একটু ক্যামেরা করলাম এই জায়গায়। যে দেখুন আমার গাছগুলি বারান্দায় আছে, আমি একটু গাছগুলি একটু ক্যামেরা করলাম। দেখুন এই গাছটা বড় হয়ে গেছে। দেখুন আমাকে ইফতারের সময় হয়ে গেছে। এখন আমি মাটাটা মানে গ্লাসে ঢেলে নেব। মানে আজকে আমি আগে থাকতে ঢেলে নেইনি, মাটাটা ডালিনি গ্লাসে, তার জন্য পানিতে ভিজানো ছিল। এই যে দেখুন আমরা এখন মা আমি ইফতার করে নেব। আমি একটু মাটাটা ঢেলে একটু ক্যামেরা করছিলাম, মানে আর অল্প কিছুক্ষণ বাকি আছে তার জন্য। এই যে দেখুন আমি এভাবে টেবিলটা সাজিয়ে নিয়েছি। এখন আমরা মা মেয়ে ইফতার করব। তবে আমার হাজব্যান্ড আজকে বাসায় নেই, উনি ওনার ছুটি শেষ হয়ে গেছে, তার জন্য চলে গেছে। এই যে দেখুন আমাদের আজকে ইফতারিতে আছে তরমুজ, আপেল, আঙ্কুর, খাজুর আর শসা আমি চিকন করে কেটে নিয়েছি একটা ফ্রিজে। দেখুন আজকে একটু সন্ধ্যার পরে ইফতারি পরে একটু ভিডিও করলাম। এই যে দেখুন ফ্রিজে মরিচ রাখা আছে। আমি বিকালে দেখেছিলাম, আমি আম কাটছিলাম, আমি আম খেয়েছি সন্ধ্যার পর ইফতারের পরে। দেখুন ফ্রিজে আঙ্কুর রয়ে গেছে, ইফতারি করার পরে আমি দুইটা আঙ্কুর খাচ্ছি। আবার আমার আম্মাকে জিজ্ঞাসা করছি ভাত খাবে কিনা, এখন 8:30 বাজে, তার জন্য জিজ্ঞাসা করতে যাব। এজন্য আমি একটু ডাইনিং টেবিলে আসছিলাম, একটু পানি খাবো তার জন্য। এই দেখুন আমি একটু ডাইনিংটা ঘুরে দেখছিলাম ইফতারের পরে, এটা ইফতারের পরের ভিডিও। এই যে এই জায়গায় আমার পেঁয়াজ রাখা আছে সব কিছু। ওই রুমে যেয়ে দেখি আম্মা শুয়ে রয়েছে, তার জন্য আম্মাকে ডাক দিলাম যে ভাত খাবেন কিনা, বললো যে আসতেছি, ভাত নাও ডাইনিংয়ের উপরে। তার জন্য যে দেখুন আমি ডাইনিং রুমে আসছি, আমি একটু সামনের রুমে যাব। দেখুন সামনের রুমটা অন্ধকার, মানে টিভি চালানো আছে, এমনি লাইট জ্বালাইনি, তার জন্য একটু অন্ধকার আছে। এই যে দেখুন আমি এখন লাইটটা বাজিয়ে নেব। আর বিছানায় একটু শুয়েছিলাম অনেকক্ষণ, তার জন্য বিছানার একটু অগোছালো আছে। এই যে দেখুন আমি এখন লাইটটা বেজিয়ে নিয়েছি। এই যে দেখুন বিছানাতে বালিশ সব কিছু এখন এই জায়গায় এলোমেলো করা আছে, আমি একটু ভিডিও করলাম। এই যে দেখুন এই জায়গায় টিভি চল, আমি না এই জায়গায় ক্যামেরা করছিলাম, আমার আম্মা ভাত বেড়ে নিচ্ছে প্লেটে। এই যে আমরা মা মেয়ে এখন ভাত খেয়ে নেব, মানে ডালের বড়া আছে, সাথে মাছ ভাজি করা আছে। আর এই যে দেখুন তরকারিটা রান্না করেছিলাম, কালারটা কীরকম আসছে একটু দেখি।